मुबारक हो ज़माने को कि खत्मुल मुरसली आया, मुबारक हो ज़माने को कि खत्मुल मुरसली आया, सहाबे रहम बनकर रहमतल लिल आलमीन आया। মারহাবা বলেন। নবীজির আপন চাচা আবু তালেব নবীজিকে যতটুকু মহাব্বত আর ভালোবাসা দিয়েছে নিজের কলিজার থেকে, সারা পৃথিবীর সমগ্র উম্মত মিলা এই ভালোবাসা দিতে পারবে না। কিন্তু আবু তালেবের ঠিকানা কিন্তু জান্নাতে হবে না। কেন হবে না? নবীজিকে মহাব্বত করেছে, ভালোবেসেছে, বুকে পিঠে করে মানুষ করেছে, হাতে তুলে খাইয়েছে, কাফেরদের অত্যাচার নির্যাতন থেকে পয়গম্বরকে হেফাজত পর্যন্ত করেছে, নিজের আশ্রয়ে তিনি পয়গম্বরকে রেখে বড় করেছেন। নবীজি কালিমার দাওয়াত দিবে, নবীজির চাচা আবু তালিব আল্লাহর রাসূলকে সান্ত্বনা দিয়েছেন, অভয় বাণী দিয়েছেন, ভাতিজা ভয় নাই, কোনো টেনশন নাই, তুমি নির্ভয় কালেমার দাওয়াত দিয়া যাও, আমি আবু তালিব তোমার পিছনে ঢাল হয়ে দাঁড়াইলাম। কিন্তু যেদিন আবু তালেব মৃত্যুবরণ করবেন, সরওয়ারে দু আলম নবী এত ভালোবাসা যে চাচার কাছ থেকে পাইছেন, নিজের কলিজাটা সিরা চাইতেছিল পয়গম্বর আমার চাচা জাহান্নামী হয়ে যাবে, এটা সরওয়ারে দু আলম নবী মেনে নিতে পারছিলেন না। এজন্য নবীজি নিজের চাচার মাথার কাছে যায় কানের গোড়ায় মুখ লাগায়া ডাইকা ডাইকা বলে, চাচা একটা বারের জন্য শুধুমাত্র পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার কোনো প্রয়োজন আপনার নাই। হয়তো ভাবতে পারেন আমার ভাতিজা মুহাম্মদ, এই তো সেদিন তারে কোলে পিঠে করে বড় করলাম, আজকে তার নাম জবানে উচ্চারণ করতে হয়, বিধায় আপনার এটা পড়ার কোনো প্রয়োজন নাই, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ এতটুকু পড়েন, আমি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া ওকালতি করব, চেষ্টা করব আপনাকে জান্নাতে নেওয়ার জন্য, কিন্তু না না, হেদায়েতের মালিক হলেন আমার আল্লাহ, হেদায়েতের মালিক আল্লাহ। কোন মানুষ হেদায়েত দিতে পারে না, কোন নবীও পারে না, কোন ওলি বুজুর্গ না। কোন হাফেজ আলেম ইমাম, সে যদি খানায় কাবার ইমাম হয়, কাউকে হেদায়েত দিতে পারবে? কোন নবী রাসূল পারবে? নবী রাসূলদের কাজ হলো মানুষের দ্বারে দ্বারে কালেমার দাওয়াত দেওয়া, তাদেরকে বোঝানো, সমঝানো। এসো তোমরা তাওহীদের দিকে আসো, এসো একত্ববাদের দিকে এসো, বহুত্ববাদ ছেড়ে দাও, এক আল্লাহ তাআলার গোলামি করো, জান্নাতে ঠাঁই হবে। এটাই হলো নবীদের কাজ। বাকি হেদায়েতের চাবি কাঠি হলো আল্লাহ তাআলার হাতে। আল্লাহ যাকে চায় সে হেদায়েত পাবে, আর আল্লাহ যদি না চায় ওই মানুষটারে সারাদিন কোরআন শরীফ পড়া শোনাইলেও হেদায়েত হবে না। জন্য নবীজির চাচা আবু তালেবের নসিবে হেদায়েত হয় নাই, গেছে গা। শেষ পর্যন্ত বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, কি করি এখন? আমার চাচা জাহান্নামের আগুনে জ্বলবে, এটা আমি মেনে নিতে পারবো না। এজন্য তিনি নবীজি চাচার মহাব্বতে ব্যাকুল হয়ে পড়লেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচার মাথার উপর থেকে হাতগুলো বুলাইতে বুলাইতে প্রায় পা পর্যন্ত চলে গেছে। সরওয়ারে দু আলম নবীকে আরশের মালিক ডাক দিয়া কয়, নবীজি এটা আর কইলেন না, কারণ আপনার হাতের ছোঁয়া যেখানে লাগছে ওইখানে আমি আগুন দিতে পারি না, কারণ আপনি হলেন রহমতের নবী, তামাম জাহানের জন্য আপনি হলেন রহমত। আল্লাহ তাআলা কালামে হাকিমে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার বলেন, এই মুসলমানের মতো বলেন আল্লাহু আকবার। मुबारक हो ज़माने को के खत्मुल मुरसली आया, मुबारक हो ज़माने को के खत्मुल मुरसली आया, सहाबे रहम बनकर रहमतल लिल आलमीन आया। মারহাবা বলেন, আওয়াজ হয় নাই, জোরে আওয়াজ বাড়ায় বলেন মারহাবা। हकीकत की खबर दे दे नजीर आया बशीर आया, शहंशाही ने जिसके कदम चूमे ओ फकीर आया। আল্লাহু আকবার। गर्ज़ दुनिया की चारों साम अंधेरा ही अंधेरा था, निशाने नूरे गुम था और जुल्मत का बसीर आया। এমন একজন নবী আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছিলেন। এজন্য বলতেছিলাম বাবা, নবীজির চন্দ্রিমার চেহারাটা যেই মানুষগুলো দেখার তামান্না কলিজার মধ্যে রাখো, ওই মানুষগুলোকে আমি পায়ে হাত রেখে বলবো, দরুদের আমলটা বন্ধ করো না। উঠতে বসতে খাইতে নাইতে শুইতে যেখানেই যাও, জবানটাকে বাজে কাজে ব্যবহার না কইরা আমার হাবিবে পাকের নামে দরুদ শরীফটা পড়ো, দেখবা আল্লাহ তাআলা স্বপ্ন যোগে পয়গম্বরের চন্দ্রিমা চেহারাটা দেখা করে দিবে। সুবহানাল্লাহ বলেন। शौक आतिश से तड़पता हूँ सदा मैं बेकरार, हाजिरी शहर मदीना कब नसीबे हो मुझे। शौक आतिश से तड़पता हूँ सदा मैं बेकरार, हाजिरी शहर मदीना कब नसीबे हो मुझे। गुम्बदे खज़रा दिखा दे रौज़े अतहर मुझे, दरमियानी कब्र मिंबर गिरगिराने दे मुझे। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। रोज़ाए अक़दस दिखा कर इश्क में दीवानावार, मिस्ले अबू बकर उमर उस्मान अली या रब मुझे, मिस्ले अबू बकर उमर उस्मान अली या रब मुझे। আল্লাহুম্মা আমিন। এই নবীর উপরে দরুদ শরীফ পড়বেন তো এখন? হ্যাঁ, কথা বলেন সবাই, ইনশাআল্লাহ বলেন। ফুলবাড়ির মুসলমান এত এত দুর্বল না, আওয়াজ বাড়ায় বাড়ায় কথা বলবেন, ঠিক আছে ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দেন, বলুন আমিন। সম্মান।